Hello students, প্রত্যেককে welcome জানাই Adda twenty four seven Bengali তে। দেখো, তোমাদের জন্য থাম্বনেলে স্পষ্ট লেখা আছে যে আজকে মূলত আমরা ফোকাস করব কিসের ওপরে না আমাদের সেলফ স্টাডি, আমরা কেমন করে পড়াশোনা করতে পারি, কি স্ট্র্যাটেজিতে পড়তে পারি, টাইম ম্যানেজমেন্ট কি হতে পারে। কারণ আমাদের যদি এসএসসির এক্সাম দেখি তাহলে সমস্ত এক্সামের কথা মিলিয়ে যদি আমি বলি, সিজিএল সিএইচএসএল এর কথাও যদি আমি ধরি, তাহলে আমাদের মূলত ম্যাথস, রিজনিং, ইংলিশ এবং জিকে জিএস কারেন্ট অ্যাফেয়ার্স, এই চারটে পিলারের ওপরে দাঁড়িয়ে থাকতে হয়। তাহলে এই চারটে পিলার আমি সারা দিনে কেমন করে পড়ব, এই চারটে সাবজেক্টকে আমি কেমন করে তৈরি করব, আজকে এইগুলো নিয়েই আমরা আলোচনা করব। পড়াশোনা হয়তো অনেকেই শুরু করেছো বা শুরু করবে বলে ভাবছো, দু হাজার পঁচিশের এসএসসি এক্সাম হয়তো অনেকেই টার্গেট করছো, কিন্তু কিভাবে তুমি পড়লে সারা দিনের মধ্যে কোন সময়টুকু ম্যাথসকে দেবে, কোন সময়টুকু রিজনিংকে দেবে, কোন সময়টুকু জিকে জিএস কারেন্ট অ্যাফেয়ার্স পড়বে আর কোন সময়টুকু ইংলিশ করবে, কিভাবে পুরো টাইমটাকে তুমি সারাদিনে ম্যানেজ করবে, আজকে এগুলো নিয়েই আলোচনা করব এবং পুরোটা হবে আমাদের সেলফ স্টাডির ওপরে নির্ভর করে। আমাদের সেলফ স্টাডি খুব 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 বেশি ইম্পর্ট্যান্ট। অন্যান্য যে কোনো গ্রুপ স্টাডি বলো, অন্যান্য টাইপের যা যা স্টাডি তোমরা করে থাকো, ভিডিও দেখা, ইউটিউব থেকে কিছু শেখা, সমস্ত কিছুকে বাদ দিলে, সমস্ত কিছুকে যদি আমি সরিয়ে দিই, যখন আমি নিজে বই খাতার সঙ্গে বসি, সেই যে পড়াশোনাটা হয় ওটা কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তাই সেলফ স্টাডি আমাদের কতক্ষণ করা উচিত? যদি আমি সময়ের হিসাব দেখি, যারা ধরো বাড়িতে আছো তাদের জন্য আমি বলবো সারা দিনে তোমরা ন ঘন্টা পড়ার চেষ্টা করো। সারা দিনে ন ঘন্টা পড়ার চেষ্টা করো। আমি জানি ম্যাক্সিমামই এমন আছো যারা বাড়িতে থাকো, বাড়িতেই পড়াশোনা করো, বাড়িতেই তোমরা প্রিপারেশন নিচ্ছ, তো তাদের জন্য আমি বলবো ন ঘন্টা পড়াশোনা করা তোমাদের জন্য ভেরি মাচ ইম্পর্ট্যান্ট। কিভাবে পড়বে সেটা আমি তোমাদেরকে আজকে গাইড করব, ঠিক আছে? তো চলো শুরু করছি। আর সবার আগে যেটা একদম নিচে লেখা আছে, ফিক্স your গোল। তোমার গোলটা তুমি আগে ঠিক করে নাও। তুমি সিজিএল দেবে, সিএইচএসএল দেবে, এমটিএস দেবে, না কি এক্সামের জন্য তুমি নিজেকে প্রিপেয়ার করছো, আগে তোমার মানে সেই গোল এবং তোমার যে যোগ্যতা অর্থাৎ এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার কথা বলছি, সেইগুলোকে ফিক্স করো, করে সেই মতো প্রিপারেশন শুরু করো। দেখো, আমি সবার আগে সব সময় যা মানে যে এক্সামটার কথা তোমাদেরকে জোর দেবো এসএসসির মূলত, সেটা হলো সিজিএল। সিজিএল হচ্ছে এমন একটা এক্সাম যাদের গ্র্যাজুয়েশন পাশ করে গেছো যারা, তারা কিন্তু এই সিজিএলকেই মেন টার্গেট করবে, এটা আমি তোমাদেরকে বলবো, সাজেস্ট করব। কারণ সিজিএলই হচ্ছে আমাদের এমন একটি পোস্ট বা এমন একটি মাধ্যম যেখানে যার ফলে আমরা যদি ক্র্যাক করতে পারি তাহলে বড় বড় অফিসার লেভেলে যারা বসে আছেন আমরা কিন্তু সেই পদে চাকরি পাবো। তো সিজিএলই আমাদের মূলত লক্ষ্য হওয়া উচিত, ঠিক আছে? তো চলো এইবার আমরা একটু শুরু করি। ফার্স্টেই দেখো আমাদের সব থেকে কঠিন যে বিষয়টা, অর্থাৎ হয়তো অনেকেই অনেক বছর ধরে প্রিপারেশন নিচ্ছ কিন্তু এখনো পর্যন্ত সাকসেস পাচ্ছ না, হয়তো দু তিন নাম্বারের জন্য পিছু পড়ে যাচ্ছ, পিছনে পড়ে যাচ্ছ। যারা ধরো অলরেডি মেন্স দিয়ে দিয়েছে বা যারা মেন্সে বসেছে ক্লিয়ার করতে পারেনি, তো তাদের অনেকটা বেশি চান্স থেকে যায় এক্সাম ক্লিয়ার করে নেওয়ার তার পরের বছরে, কারণ তারা সেই মতো নিজেকে প্রিপেয়ার করে ফেলেছে। কিন্তু যারা প্রিলিমস ক্লিয়ার করতে পারছো না বা প্রিলিমস হয়তো ক্লিয়ার হচ্ছে কিন্তু মেন্সে গিয়ে তোমরা আটকে যাচ্ছ, আমি তাদের জন্য বলছি প্রিলিমসও পর্যন্ত যারা ক্লিয়ার করতে পারছো না তাদের ফেল হওয়ার মূল কারণটা কি সেটা আমাদেরকে জানতে হবে। প্রথম যে রিজনটা রয়েছে দেখো, শুধুমাত্র ভিডিও দেখছি আমি, প্র্যাকটিস করছি না, এইটা হচ্ছে সব থেকে বড় রিজন, ঠিক আছে? শুধুমাত্র তুমি কয়েকটা ইউটিউবে ভিডিও দেখছো, কিছু সাজেশন ভিত্তিক ভিডিও দেখে নিচ্ছ, কিছু টুকরো টুকরো সাবজেক্টকে নিয়ে চর্চা করছো, হয়তো ভূগোল নিয়ে পড়তে বসলে ভূগোলের হয়তো শুধু একটা নদী সম্পর্কে দেখে গেলে, সারা দিনের মধ্যে হয়তো শুধু গঙ্গা রিভার যেটা রয়েছে তারই তুমি গতিপথ দেখলে, তার উৎস দেখলে, কিন্তু সারাদিনে আর সেই মানে ওই রিভারের বাকি অংশগুলো তুমি আর কভার করলে না। তো এই ধরনের খাপছাড়া পড়া, খাপছাড়া ভিডিও দেখা, এগুলোও কিন্তু আমাদের পড়াশোনার জন্য আমাদের ভীষণভাবেই ক্ষতিকারক, ঠিক আছে? তো এটাই আমি বলবো যে শুধুমাত্র ভিডিও দেখছি কিন্তু আমি নিজেরা নিজেদের মতো করে প্র্যাকটিস করছি না, এটাও কিন্তু ভীষণই খারাপ একটা ইম্প্যাক্ট ফেলে আমাদের পড়াশোনার ক্ষেত্রে বা আমাদের চাকরি পাওয়ার ক্ষেত্রে। সেকেন্ড হচ্ছে কখনোই মক টেস্ট দিচ্ছি না। আমি ভাবছি যে আমি তো ইউটিউবে কয়েকটা ভিডিও দেখছি, সেখানে তো আমার এমসিকিউ প্র্যাকটিস হয়ে যাচ্ছে, তো আমি কেন আর মক টেস্ট দেবো, মক টেস্ট প্র্যাকটিস করব। সব থেকে বড় ভুল জীবনের, সব থেকে বড় ভুল হচ্ছে মক টেস্ট না প্র্যাকটিস করা। কারণ মক টেস্ট যখন তুমি প্র্যাকটিস করবে তখন তুমি নিজের বিষয়টা নিজে কোথায় দাঁড়িয়ে আছো, আমি এটা বারবার বলি, সেটা জানতে পারবে। তাই মক টেস্ট নিজের মতো করে নিজের টাইম ম্যানেজ করে দেওয়াটা ভীষণই জরুরি। সেকেন্ড হচ্ছে অদরকারি বিষয় বেশি পড়ে যাওয়া। তুমি ইউটিউবে ভিডিও দেখতে দেখতে তুমি বেশি অদরকারি বিষয়পত্র বেশি পড়ে যাচ্ছ, আমি সেগুলোকে একদমই বলবো যে পড়ো না। অদরকারি জিনিস, অদরকারি ভিডিও, অদরকারি রিলস দেখো না।
অনেক রকম এরকম টেলিগ্রাম চ্যানেল আছে, অনেক হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যেখানে কয়েকটা সারা দিনের মধ্যে পাঁচটা কুইজ ছেড়ে দেওয়া হয় এবং বলা হয় যে পাঁচটা কুইজ প্র্যাকটিস করলেই তুমি চাকরি পেয়ে যাবে। কখনো সম্ভব সেটা? কখনো সম্ভব? নিজেরাই বলো। পাঁচটা কুইজ প্র্যাকটিস করে আমি কখনো চাকরি পেতে পারি না। এটা কিন্তু সবথেকে বড় ভুল আমাদের, যেটা আমরা ভাবি, ঠিক আছে? তো তোমরা ভাবো যে এই টেলিগ্রাম চ্যানেলে তো কুইজ অ্যারেঞ্জ করে, তাহলে আমি এই টেলিগ্রাম চ্যানেলে ঢুকে যাই। এই বিষয়টা করো না। পাঁচটা কুইজ, দশটা কুইজ সারাদিনের মধ্যে, এটা তোমার গোল হতে পারে না, এটা তোমার পরীক্ষা পাশের বা পরীক্ষায় ক্র্যাক করার মোটিভেশন হতে পারে না, ঠিক আছে? লাস্ট, জরুরি বিষয় না পড়ে যাওয়া। এবার আমরা যত বেশি অদরকারি জিনিস পড়বো, যত বেশি আমরা অদরকারি জিনিসের মধ্যে নিজেদের টাইম ইনভেস্ট করব, আমরা যেগুলো ইম্পর্টেন্ট বিষয় আমরা সেগুলোকেই ছেড়ে চলে যাই। যেগুলো হয়তো আমাদের পরীক্ষা পাশের জন্য উপযুক্ত সেই বিষয়গুলোই আমরা নজর আন্দাজ করে যাই। তো সেই বিষয়টাও আমাদের মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে। সেকশনাল কুইজ দেওয়া বা মক দেওয়া, মক না দেওয়া, এটাই বলা হচ্ছে। তো ফেল হওয়ার আরেকটা মূল কারণ হচ্ছে, আমি ধরো স্ট্যাটিক জিকের বুকস অ্যান্ড অথার আজকে পড়লাম, পড়ে আমি সেটা নিয়ে আর কোনো প্র্যাকটিস করলাম না, যেটা ফার্স্ট পয়েন্টে বলেছি, এবং সেটা নিয়ে আমি আর কোনো মক দিলাম না, সেটাও কিন্তু আমাদের জন্য খুবই ক্ষতিকারক হয়ে যায়। কারণ বুকস অ্যান্ড অথার আজকে পড়ছি, হয়তো তার পরের দিন আমি অন্য কোনো চ্যাপ্টার পড়বো, অ্যাওয়ার্ডস পড়বো, তারপরের দিন হয়তো আমি ইম্পর্টেন্ট পার্সোনালিটিস পড়বো। আমি শুধু পড়েই গেলাম, কিন্তু সেগুলোকে আর প্র্যাকটিসের মধ্যে রাখলাম না, সেগুলোর ওপরে কোনো মক দিলাম না, কোনো রকম সেকশনাল ওয়াইজ মক আমি প্র্যাকটিস করলাম না। মানে খুব বড় ভুল এটা, আমাদের পরীক্ষা না পাশ করার জন্যই কিন্তু এটা একটা বড় কারণ, আমরা সেকশনাল ওয়াইজ প্র্যাকটিস করি না, ঠিক আছে? তো এইটাও একটা মূল কারণ। লো লেভেল কোয়েশ্চেনে বেশি নজর দেওয়া। ইউটিউব খুললে প্রচুর হাজার হাজার ভিডিও তুমি পাবে, হাজার হাজার বিষয়ের ওপর তুমি ভিডিও পাবে, কিন্তু তোমাকে বুঝতে হবে যে কোথায় কোন জায়গায় তোমার কোয়েশ্চেনের স্ট্যান্ডার্ড অনুযায়ী তুমি পড়তে পারছো। আজকে সিজিএলে যে ওয়েটেজে কোয়েশ্চেন করে, সেই ওয়েটেজের কোয়েশ্চেন কোন ইউটিউব চ্যানেলে তোমাকে দেখানো হচ্ছে, কোন চ্যানেলে তুমি দেখতে দেখলে তুমি সেই লেভেলের কোয়েশ্চেনগুলো জানতে পারবে, বুঝতে পারবে, সেটাই কিন্তু তোমাকে করতে হবে। এটা তোমাকে রিসার্চ করে বার করতে হবে। আমি বলছি না যে সবসময় আড্ডা টোয়েন্টি ফোর সেভেনই দেখো, একদমই না। তোমার ফেভারেবল যে চ্যানেল হবে, তোমার পছন্দের স্যার ম্যাম হবেন, এবং তার সঙ্গে সঙ্গে তোমাকে এটাও দেখতে হবে যে তুমি সেই যে জায়গাটা পড়ছো বা সেই যে ভিডিওটা দেখছো ওয়াইটিতে বা ইউটিউবে, সেটা তোমার যে এক্সাম তুমি ফিক্স করেছো, ওই জন্যই ফার্স্টে বললাম যে ফিক্স your গোল। তুমি কোন এক্সামটা দিতে যাচ্ছ বা দিতে চাইছো, তুমি কোথায় নিজেকে দেখতে চাইছো, সেটা আগে দেখে নাও, সেই মতো সেই লেভেলের, সেই স্ট্যান্ডার্ডের, সেই ওয়েটেজের কোয়েশ্চেন প্র্যাকটিস করো। তুমি আজকে এসএসসির সিজিএল এর জন্য প্রিপারেশন নিচ্ছ অথচ প্র্যাকটিস করছো এমটিএস এর কোয়েশ্চেন, তাহলে তো কোনোভাবেই সিজিএল ক্র্যাক করতে পারবে না। প্রিলিমস যদিও বা ক্র্যাক করে যাও, মেন্সে গিয়ে আটকে যাবে। তাই জন্য আমাদের এই যে ডিভিশনগুলো, এই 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 বিভাজনগুলো আমাদেরকে বুঝতে হবে। নেক্সট চলে আসি আমরা যে আমাদের এই যে নাইন আওয়ার্স চ্যালেঞ্জ, এটাকে আমরা অ্যাকসেপ্ট করব কিভাবে, কি কি আমাদের করতে হবে। তার মধ্যে প্রথমেই বলে দিয়েছি যে নাইন আওয়ার্স কিন্তু নিয়মিত ডেলি আমাদের পড়তে হবে। যারা বিজনেস করো, যারা চাকরির সঙ্গে জড়িত আছো, তাদেরকেও আমি বলবো যে দিনে তোমরা আট থেকে ন ঘন্টা সময় নিজেকে দিতেই হবে, ঠিক আছে? যদি উইকডেজে না পারো, উইকেন্ডটা চেপে পড়ো। উইকেন্ডে তুমি ন ঘন্টার বদলে দশ দশ থেকে তুমি চোদ্দো ঘন্টা পড়াশোনা করো, তাহলে দেখবে উইকডেজে যে তুমি যে টাইমগুলো দিতে পারছো না, সেই টাইমটা তোমার উইকেন্ডে গিয়ে ম্যানেজ হয়ে যাচ্ছে। তুমি যদি উইকডেজে চার থেকে পাঁচ ঘন্টা পড়ারই সময় পাও, ওই যে তিন ঘন্টা করে তুমি পড়তে পারছো না, সেই তিন ঘন্টা তুমি ম্যানেজ করো উইকেন্ডে গিয়ে। উইকেন্ডে কিন্তু নিজেকে অন্তত চোদ্দো থেকে পনেরো ঘন্টা পড়তেই হবে, এরকম চ্যালেঞ্জ নিজেকে দাও এবং সিরিয়াসলি, একদম সিরিয়াসলি পড়াশোনা শুরু করো। বাবা, অনেক হয়ে গেছে, অনেক সময় বয়ে গেছে, এবার নিজের জন্য একটা চাকরি কিন্তু ফিক্স করতেই হবে। এই চ্যালেঞ্জ নিজেকে দাও। আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম্বারটা আমি তোমাদেরকে লিখে দিচ্ছি। আমি এই হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রত্যেকটা স্টুডেন্ট যারা রয়েছে আমার, আমি প্রত্যেককে এই চ্যালেঞ্জটা সকালবেলা দিয়ে থাকি যে সকালবেলা তোমরা একটা করে গোল বা একটা করে চ্যালেঞ্জ নিজেকে দাও যে আজকে চব্বিশ ঘন্টার মধ্যে আমি ওই চ্যালেঞ্জটা ফুলফিল করব বা আমার ওই গোলটাকে আমি ফুলফিল করব। তো সেইটা দিনের শেষে গিয়ে নিজেকে দেখো যে তুমি সত্যি আজকে সকালে যেটা ভেবেছিলে, যে গোলটা রেখেছিলে, সেটা দিনের শেষে গিয়ে করতে পেরেছো নাকি। যদি পারো তাহলে এই ছোট ছোট পদক্ষেপই তোমাকে একদিন বড় পদক্ষেপটায় নিয়ে যাবে, বড় জায়গাটায় পৌঁছে দেবে। আর না হলে তোমাকে কিন্তু সেই ওই ভাবছি করব, করতে হবে, এরকম মানসিকতার মধ্যে ফেলে দেবে। তো এর মধ্যে পড়ো না, এই যে একটা চক্রব্যূহ তার মধ্যে পড়ো না, এটাই আমি তোমাদেরকে বলবো। নেক্সট দেখো, daily hundred facts of G S. আমাদের জিএস এর ওপর প্রচন্ড বেশি জোর দিতে হবে, যেটা আমি বারবার বলি, জিকে জিএস কারেন্ট অ্যাফেয়ার্স এর ওপর আমাদের মারাত্মক পরিমাণে জোর দিতে হবে। সিজিএল বলো, সিএইচএসএল বলো, এমটিএস বলো, যে কোনো এক্সামের ক্ষেত্রে ভীষণই গুরুত্বপূর্ণ এই পোর্শনটা। তো আমাদেরকে প্রত্যেক দিন অন্তত একশোটা ফ্যাক্ট জানতেই হবে জিএস এর ওপরে। সেটা যে কোনো মানে তুমি চ্যাপ্টার ওয়াইজ জানতে পারো, বা বিভিন্ন চ্যাপ্টার থেকে তুমি দু পঞ্চাশটা পঞ্চাশটা বা পঁচিশটা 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 করে চারটে সাবজেক্ট থেকে বা চারটে চ্যাপ্টার থেকে তুমি জানলে, ঠিক আছে? তো এইভাবেও তুমি কিন্তু জিএসটা তৈরি করতে পারো। তাহলে কি হবে, আমি বলবো পঁচিশটা পঁচিশটা করেই জানো। তুমি জিএস এর মেন মেন চারটে সাবজেক্ট বেছে নাও। ইকোনমিক্স আছে, কেমি আমাদের সায়েন্স গ্রুপ রয়েছে, আমাদের ভূগোল আছে, ইতিহাস আছে, এরকম চারটে গ্রুপ তুমি বেছে নাও এবং প্রত্যেকটা গ্রুপ থেকে পঁচিশটা করে ফ্যাক্ট তুমি নিজে আয়ত্ত করো। ওই পঁচিশটা যে তুমি চ্যাপ্টার বা চ্যাপ্টার বলবো না, মানে পঁচিশটা যে ফ্যাক্ট তুমি জানলে সেই ফ্যাক্টগুলো থেকে কিভাবে কোয়েশ্চেন অ্যারাইজ করতে পারে, অ্যাসোসিয়েট ইনফরমেশন কী কী থাকতে পারে সেগুলো তুমি জানো। আমি প্রত্যেক দিন রেগুলার ক্লাস করাই তোমাদেরকে সারথি সিরিজে পাঁচটার সময়, বিকেল পাঁচটার সময়, সোম থেকে শুক্র। তো সেই সময় তুমি জিএস এর থেকে যে যে কোয়েশ্চেনগুলো ওখান থেকে পেলে সেই কোয়েশ্চেনগুলোকে নিয়ে নাড়াচাড়া করো, বসো, সেই কোয়েশ্চেনগুলোর প্রত্যেকটা যে অপশানের মানে অপশানে যে উত্তরগুলো আছে সেই উত্তরগুলো জট ডাউন করো। পনেরোটা কোয়েশ্চেন হোক, কুড়িটা কোয়েশ্চেন হোক, সেগুলোকে নিয়ে বসো, সেখান থেকে আর কী কী কোয়েশ্চেন অ্যারাইজ করতে পারে সেগুলো দেখো, আর কী কীভাবে তুমি সেগুলোকে নিজের মতো করে অ্যানালিসিস করতে পারছো সেগুলো দেখো, তবেই কিন্তু নিজেকে তৈরি করতে পারবে। ডেলি চ্যাপ্টার ওয়াইজ তুমি ম্যাথস প্র্যাকটিস করো, রিজনিং প্র্যাকটিস করো, এগুলো কিন্তু করতেই হবে নিজেদেরকে। নিজেরা যদি ভাবো যে সত্যি সত্যি একটা এসএসসির আমি চাকরি পাবোই পাবো, শুধুমাত্র এসএসসির ব্যাচে ভর্তি হয়ে গেলাম বা এসএসসির জন্য আমি ইউটিউবে ভিডিও দেখে নিলাম, তাহলে কিন্তু হবে না। এই বিষয়গুলো তোমাদেরকে জানতেই হবে। ডেলি একটা করে মক টেস্ট প্র্যাকটিস করো। সামনে এক্সাম এসে যাচ্ছে, এক্সামের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে, এবার মক টেস্ট প্র্যাকটিস করাটা আমাদের খুব দরকার। যারা আগে থেকেই পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, যারা আগের বছরও এক্সাম দিয়েছো, কিছু কারণে ক্লিয়ার করতে পারোনি, তাদের তো সিলেবাস কমপ্লিট হয়ে গেছে। তো সিলেবাস কমপ্লিট যখন হয়ে গেছে তখন প্রত্যেক দিন একটা করে মক টেস্ট দাও এবং মক টেস্ট সেকশনাল মক টেস্টও তুমি দাও, সেকশনাল ওয়াইজও প্র্যাকটিস করো, ঠিক আছে? দেন তুমি সেগুলো সেই যে মক টেস্টে তুমি কোয়েশ্চেন করতে পারলে, যেগুলো ঠিক উত্তর হলো হলো, যেগুলো ভুল উত্তর হলো সেই ভুল উত্তরগুলোকে নিয়ে বসো, সেইগুলোকে চেক করো, সেগুলোকে অ্যানালিসিস করো, এগুলো খুব দরকার। নেক্সট দেখো, সাবজেক্ট ওয়াইজ আমি তোমাদের সময় বেঁধে দিয়েছি যে কত সময় কোন সাবজেক্টের জন্য দেবে। ম্যাথসের জন্য দু ঘন্টা দাও, এনাফ। যে কোনো একটা, যে কোনো দুটো চ্যাপ্টার বেছে নাও যে আমি আজকে এই দুটো চ্যাপ্টারের ওপর পুরো ম্যাথস প্র্যাকটিস করব, দু ঘন্টা সময় দাও, সত্তর থেকে আশিটা কোয়েশ্চেন সলভ করার চেষ্টা করো আমি বলবো। রিজনিংও তাই, এক ঘন্টা সময় দাও পুরো, হয়তো দুটো বা তিনটে চ্যাপ্টার তুমি ভাবলে যে আজকে আমি প্র্যাকটিস করব, পুরো এক ঘন্টা সময় দাও রিজনিংয়ের জন্য। ইংলিশের জন্য এক ঘন্টা দাও। জিকে জিএস এর জন্য আমি তিন ঘন্টা রেখেছি, কারণ তুমি ভেঙে ভেঙে দিতে পারো, সকালে এক ঘন্টা, দুপুরে এক ঘন্টা, রাতে এক ঘন্টা, এইভাবে তিনটে তিন ভাগে ভেঙে তুমি জিকে জিএসকে দেখতে পারো। সকালে স্ট্যাটিক জিকে পড়লে, দুপুরবেলা তুমি জিএস এর পোর্শনটা পড়লে, রাত্রিবেলা তুমি কারেন্ট অ্যাফেয়ার্স পড়লে, এইভাবে তুমি ভাগ ভাগ করে দিতে পারো বা অদল বদলও করতে পারো, ঠিক আছে? তো এইভাবেও তুমি ওয়ান প্লাস ওয়ান প্লাস ওয়ানে ভেঙে নিতে পারো। দেন যেটা তোমাদেরকে আবার বলছি, মক টেস্ট কিন্তু এক ঘন্টা দেওয়ার প্র্যাকটিস করো, দেন এক ঘন্টা সেটাকে নিয়ে অ্যানালিসিস করো। এবার যেটা তোমাদের বলছি যে তোমরা যে আমি তোমাদেরকে বললাম যে শুধুমাত্র ব্যাচ নিয়ে নিলাম, শুধুমাত্র ওয়াইটি ভিডিও নিয়ে নিলাম, তাহলেই কিন্তু আমাদের ষোলো কলা পূর্ণ হলো না।
আমাদেরকে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, আমাদের কোনো একটা কোয়েশ্চেনের ডেপথ বুঝতে হবে যে এই কোয়েশ্চেনটা আমাদের সিজিএলে কেমনভাবে আসছে আর এমটিএসে কেমনভাবে আসছে। দেখো, স্ট্যাটিক জিকে পাল্টে যায় না, স্ট্যাটিক জিকে কনস্ট্যান্ট, কিন্তু তার ভেরিয়েশন হয়, তার কোয়েশ্চেনের প্যাটার্ন বদলায়, ঠিক আছে? তো সেইটা তোমাদেরকে বুঝতে হবে, আর সেইটার জন্যই কিন্তু রয়েছে static star two point o batch. আমি এইভাবেই সাজিয়েছি, যারা এমটিএস দেবে, আরআরবি দেবে বা যারা তোমার সিজিএল দেবে, প্রত্যেকের জন্য কিন্তু কোয়েশ্চেন ভিত্তিক আলাদা আলাদা হয়ে যায়, ঠিক আছে? তো এসএসসির যে static star two point o batch রয়েছে, এখানে তুমি এসএসসির জন্য সবকটা এক্সামের প্রিপারেশন এখান থেকে নিতে পারবে স্ট্যান্ডার্ড বুঝে, ঠিক আছে? তো এটার বর্তমানে দাম রয়েছে দেখো চারশো ছিয়াশি টাকা। ওয়াই দশ বারো কোড ইউজ করলে তোমরা এই দামে, মাত্র এই দামে পুরো বছরের জন্য, বারো মাসের জন্য কিন্তু পেয়ে যাচ্ছ এই static star two point o. আগেই বলে দিয়েছি যে কতটা ওয়েটেজ রাখতে পারে এই স্ট্যাটিক পোর্শনটা আমাদের। তো সেখানে তোমরা কিন্তু ওয়াই দশ বারো কোডটা ইউজ করে এটা অবভিয়াসলি তোমাদের জন্য নিয়ে নিতে পারো। আরেকটা কথা তোমাদের বলে দিই, সিলেবাস স্ট্র্যাটেজি আমাদের কি হতে পারে, কনসেপ্টকে আমাদের ক্লিয়ার করতে হবে, আমাদের কোয়েশ্চেনের ওয়েটেজ বুঝতে হবে। কনসেপ্ট ক্লিয়ার না থাকলে, বেস ক্লিয়ার না থাকলে কখনোই ডালপালা, পাতা, ফুল, ফল ভালো হয় না, ঠিক আছে? সবসময় ঝরেই যাবে। তো আমাদেরকে গোড়াটা জল দিতে হবে, গোড়ায় জল দিতে হবে, গোড়ায় মাটি দিতে হবে, না হলে কিন্তু হবে না, ঠিক আছে? তো তার জন্যই static star two point o batch ছিল। এবং যেটা সব থেকে বেশি দরকার, last one year current affairs practice করা, তার জন্য শুভেন্দু স্যারের এই বইটি তোমাদের কাছে চলে এসছে। আজকে থেকে তোমরা এটা অ্যাপে পেয়ে যাবে। তো সেই ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার পঁচিশ, গত এক বছরের কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের দেখতেই হবে। তোমরা জানো যে এসএসসিতে কি লেভেলের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন আসে। Current affairs on the base of static G K, static জিকের portion থেকেও কারেন্ট অ্যাফেয়ার্স দিতে পারে, কারেন্ট অ্যাফেয়ার্সের অ্যাঙ্গেল থেকেও স্ট্যাটিক জিকে দিতে পারে। তো এইভাবেই আমাদেরকে দুটোকে সাইমালটেনাসলি পারস্পরিকভাবে তৈরি করতে হবে, সমান্তরালভাবে, ঠিক আছে? তো এই বইটি অবশ্যই তোমরা নিয়ে নিতে পারো, যেখানে এক বছরের কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা একদম ডিটেলে পেয়ে যাচ্ছ। ওয়াই দশ বারো কোড ইউজ করলে তোমরা সব থেকে কম দামে কিন্তু এই বইটা পেয়ে যাবে। তাছাড়াও তোমরা সলভ করতে অবশ্যই সলভ করবে P Y Q, previous year question solve না করলে আমরা কোনো অজানা পথে হাঁটতে পারি না। আমাকে সেই পথটার সম্পর্কে জানতে হবে, সেই পথটা কোন দিকে কোন দিকে বেঁকছে, তাই জন্য আমাদের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সলভ করা ভীষণ ইম্পর্ট্যান্ট। দু হাজার চব্বিশ সালটা তোমরা টার্গেট করো, দু হাজার চব্বিশ সালে যতগুলো শিফটে কোয়েশ্চেন হয়েছে প্রত্যেকটা শিফটের কোয়েশ্চেন তুলে আনো এবং প্র্যাকটিস করো। শিফটের কোয়েশ্চেন তোমরা কোথা থেকে পাবে? অবশ্যই টেস্ট প্রাইম থেকে পেয়ে যাবে, যেখানে তোমরা প্রায় কুড়ি হাজারের উপর বেশি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পেয়ে যাচ্ছ, কোয়েশ্চেন পেপার পাচ্ছ কুড়ি হাজারের ওপর। তার মধ্যে প্রত্যেকটা শিফটের কতগুলো করে কোয়েশ্চেন থাকে তোমরা জানো, একশোটা করে কোয়েশ্চেন থাকে। তার মানে কতগুলো কোয়েশ্চেন তোমাদের হচ্ছে তোমরা নিজেরাই ক্যালকুলেট করে নিতে পারবে। তো সেখান থেকে তোমরা প্র্যাকটিস করো, আনলিমিটেড রিঅ্যাটেম্পট করতে পারবে। ওই যে বললাম পিওয়াই কিউ দাও, সেকশনাল মক টেস্ট দাও, যেগুলো ভুল হচ্ছে সেগুলোকে নিয়ে অ্যানালিসিস করো, অ্যানালিসিস করার পর আবার সেই পেপারটাকে তুমি রিঅ্যাটেম্পট করো, তবেই তো তুমি তোমার প্রিপারেশনটা জানতে পারবে, তবেই তো তুমি বুঝতে পারবে যে তুমি আজ আগে যে ভুলগুলো করছিলে এখন আর সেগুলো করছো নাকি। তো এইটা তোমরা মানে কমপ্লিটলি আমি বলবো যে এইটা তোমাদের জন্য ভীষণই বেনিফিশিয়াল। সত্তর হাজারের উপর মক টেস্ট পাচ্ছ তোমরা, ঠিক আছে? এইটা তোমরা পেয়ে যাচ্ছ এখন তোমাদের অফার প্রাইস চলছে মাত্র টু সেভেন্টি নাইনে। তো তোমরা কেন এই এই সুযোগটা হাতছাড়া করছো যখন টেস্ট প্রাইম তোমাকে এত বড় একটা সুযোগ দিচ্ছে? তো তোমরা এখান থেকে প্র্যাকটিস করতেই পারো। ওয়াই দশ বারো কোড ইউজ করলে তোমরা সব থেকে কম প্রাইসে এটা পেয়ে যাচ্ছ, টু সেভেন্টি নাইনে তোমরা পেয়ে যাচ্ছ সারা বছরের জন্য, বারো মাসের জন্য, ঠিক আছে? তাহলে ফোর এইটটি সিক্স এবং প্লাস টু সেভেন্টি নাইন করলে কত হয় দেখো। এইটা যদি তোমরা নিতে পারো তাহলে তোমাদের জন্য কিন্তু এটা সব থেকে বেশি বেনিফিশিয়াল হয়ে যাচ্ছে পুরো বছরের জন্য। একটা বছরকে নিজেকে দাও, একটা বছর টার্গেট করো এবং এক্সামটা ক্লিয়ার করো। বস, অনেক দিন হয়ে গেছে, অনেক আমরা ভেবে নিয়েছি যে করছি করব, হচ্ছে হবে, এবার পেতেই হবে, এরকম মানসিকতা নিয়ে লেগে পড়ো। আর অল the best, সবাই ভালো করে এক্সাম দাও। আর দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনোভাবে। নাইন ইয়ার্স চ্যালেঞ্জ কিন্তু আজ থেকেই শুরু করো নিজেকে দেওয়া যে ন ঘন্টা আমি পড়বো, কোনো রকম বাইরের অ্যাট্রাকশন, কোনো রকম মানে উল্টো পাল্টা ভিডিও না দেখে আমি কমপ্লিটলি স্টাডিতে ফোকাস করব নয় ঘন্টা। এটা নিজেকে বলো, নিজেকে চ্যালেঞ্জ দাও এবং দিনের শেষে সেই চ্যালেঞ্জটা কতটা ফুলফিল করতে পারছো সেটাও দেখো, ঠিক আছে? তো কমেন্ট করে সবাই জানিও যে তোমরা নাইন আওয়ার্স চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করছো নাকি, এবং তারপরে দিনের শেষে নিজেকেও কিন্তু দেখো যে নাইন আওয়ার্সের মধ্যে কত ঘন্টা তুমি পড়তে পারলে। চলো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্ত, সকলে খুব ভালো থাকো, ভালো করে পড়াশোনা করো, ভালো করে পরীক্ষার প্রিপারেশন নাও। বাই।